এবার একটু পরে রাত লেগে যাবে।
খুঁজেই পাচ্ছিলাম না।
হ্যাঁ, এই আমাদের আমার বড় বাবা এখানে কাজ করতো, এখানে কাজ করতো, মানে ও কতদিন থেকে কাজ করতো, তখন আমাদের জন্ম ছিল না।
শিব পাহাড়ি আশ্রম,
তখন আগে আসা উচিত ছিল দুপুরবেলা।
এই দুপুরবেলা 3টে 3:30টার দিকে বেরোবো, 3টার দিকে বেরোবো।
হ্যাঁ, দারুণ জায়গা তো, শান্ত নেই।
জুতো জুতো ওখানে খুলে যাবে, ওখানে চলে যাবে, নিয়ে যাবে কে আর।
একটা আশ্রম আছে,
জল পড়ছে মনে হচ্ছে।
যে কুয়ো।
পূজা হয়, কলকাতা থেকে লোক আসে, এখানে সব আদা জলা দেয়, অনেক কিছু দেয় এখানে, কাপড় দান করতে আসে, কলকাতা সব
ও কাকিমা, সমাধি সমাধি
বসে বল।
এই শম্ভু গিরিরাজ মহারাজ, এখানে ওনার সমাধি দেওয়া আছে।
আচ্ছা
মানে উনি খুব জাগ্রত। ফটোটা দেখেছেন? শম্ভুগিরি মহারাজ। উনি যাকে দেখি যেটা বলতো সেটা মিলতো।
হুম,
তো উনি চলে যাওয়ার আগে বলেছে যে এখানটা সমাধি দিতে, সমাধি দেওয়া হবে।
আচ্ছা, ওর নিচেই সমাধি দেওয়া আছে।
হুম হুম।
হুম।
আসুন। ওটা নেবো মঞ্জুরি কাগজগুলো।
ছেড়ে দে এবার, ছেড়ে দে।
আর না।
তোমরা কখন আসবে?
আমরা তো হেঁটে আসলাম, তোরা তো আসবি গাড়িতে।
এইটা এই আসতে
এটা জগদ্ধাত্রী মন্দির।
সব ঠাকুর গ্লাসি।
সৈত্র সৈত্র দেখ, খেলা খেলবি এখানে? এটা চকলেট, এটা দুধ। হ্যাঁ, তুই কি নিবি, চকলেট না দুধ? দুধ। আমি চকলেট।
ওপরে চলে যাও,
কেউ এখানে বসবে, পশু এখানে যাবে।
চলে যাও, উপরে চলে যাও।
আবার এখান থেকে যায়।
সেই
প্রণাম করেছো ঠাকুরের কাছে? জানো তো স্যালেন্ডার হতো।
তুই দুধ নিস নি,
পাহাড় কাকিমা বলো। হ্যাঁ, ও এটা শিব পাহাড়ি।
হবে না।
অর্থাৎ এটা শিব পাহাড়ি।
এবার আমি দুধ দেবো।
এটাই আসল শিব পাহাড়ি, মানে পাহাড়ের।
মানে এগুলো নাম লেখা আছে, মানে এগুলো সব দান করে,
মামনি মাথা নিচু করে প্রণাম করবি কিন্তু।
হুম।
তাদের নাম।
মামনি
আবার বনে বনে হাঁটতে হাঁটতে নেমে যাবে। সে কোন কালে দেখেছি, আল্লাহ দিতে বিয়ে কালে
খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা।
আর আশা হয়নি, আর আসবে না।
এটা আশ্রমের মধ্যেই
এখানে
যদিও বা এখানে থাকতো তাহলে আবার যদি আসা হতো
পুরো কাঠামো তৈরি করা।
আশা
তো হতো।
এই জায়গাটা কি হয়?
তবে ছোট মসজিদ আর এলুই না, আর আসবেও না মনে হয়।
ওইখানে মানে খাওয়ানো হয়, বুঝেছেন?
এদের যে অনুষ্ঠান
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ানো টাওয়ানো।
হয়ে যাবে। হ্যাঁ, তার মধ্যে দুবার এলাম।
অনুষ্ঠান বা কীর্তন হয়।
জায়গাটা কিন্তু, জায়গাটা এত
খুব,
ওদের বিয়েটা একবার আসছিলাম।
সুন্দর, দুপুরে এখানে যে সময় চুপচাপ বসে সময় কাটানো যায়।
হ্যাঁ, পুরো নিরিবিলি টাইপের একদম।
আর দিয়েই তো আমাদের ভালো ছিল।
এখানে ইউজ হয় না, আগে ইউজ হতো। এই কল ফল সব করা আছে।
হুম।
চাপা যাচ্ছে।
শিয়াল ডাকছে শুনছেন?
হ্যাঁ, পুরো চারদিকে বন জঙ্গল।
যেখানে মন্দির সেখানে এসে ঘর দুয়ার দারুণ করে দিচ্ছে।
সকালবেলা রাতের বেলা আমরা দেখতেই পাবো।
হ্যাঁ, ওরা গিয়েছি বাবু।
একদম নিস্তব্ধ।
পুরো শেয়ালের উৎপাত আছে এখানে।
কাল দিনের বেলায় ফুল মারা ইয়ে যাবে।
ফুলপাড়া তারা প্রসাদ খেতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আছে তো, নড়ছে তো দেখলাম।
শিয়াল থাকবে, আমরা তো কুকুরের মতো শিয়াল বেরিয়ে বেড়ায়, এমন অবস্থা। এদিকে যেমন জঙ্গল, আমরা সাইডে জঙ্গল তো।
আর কে কে যেছে তারা প্রসাদ
এগুলো সমাধি আছে, সব সাধু সন্তদের সমাধি।
সকালবেলা এই গাছগুলোতে
এইদিকে শোনে, ওইগুলো আলোতে পড়ে দেখতে পাবা। হ্যাঁ, বিটি পম্পা, এদিকে এসো, এদিকে এসো।
থাকে এখানে।
এটা সমাধি।
সমাধি বাবা এগুলো।
এই তলাতে সাপ ঢুকে গেছে বল।
তাদেরকে দেখতে অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, আসবে আবার যাবে।
হ্যাঁ,
না আসবে না, আসবে না।
বাঘ আছে নাকি?
আমার
হ্যাঁ, রকি দিয়ে যাবে।
হাতি বেরোয় অনেক কবার।
হ্যাঁ, হাতি,
হ্যাঁ, হাতি চলে আসে তো ওই জঙ্গল থেকে তখন।
কি জঙ্গল থেকে হাতি হাতি বেরিয়ে যায়?
হাতি আসে, হাতি আসে।
হ্যাঁ, কবে হাতি বেরিয়েছিল অনেক কবার।
হ্যাঁ,
হ্যাঁ, হাতি বেরিয়েছিল অনেক কবার।
হ্যাঁ, হাতি আসে, এখানে আছে,
হাতি বের হয় আপনার এইদিকে তো আর নয়, দূর থেকে চলে আসে যদি কোনো কারণবশত জঙ্গলে জঙ্গলে।
আসে। হ্যাঁ, না না, হাতি থাকতেই পারে।
আচ্ছা, যাই হোক,
তারপর যাই হোক, উত্তম একবার ভিডিওতে পাঠাইছিল, শিয়াল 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 বাঘের মতনই জাতীয় কিছু একটা বটে, এই ধরা
শিব পাহাড়ি আশ্রম এটা, একটা জঙ্গলের মধ্যে থেকে এই আশ্রমটা।
যাই হোক এসেছিল কোথাও।
খুব সুন্দর একটা নিরিবিলি প্লেস। আমরা একটু রাত করে ঢুকলাম সন্ধে সন্ধে। এখানে আসা উচিত ছিল আরও 2 ঘন্টা আগে, একটু সময় অনেকক্ষণ ধরে কাটানো যেত। যাই হোক, এটা বীরভূমের মধ্যে পড়ে। কিছুক্ষণ আমরা এখানে থাকবো, তারপরে আবার চলে যাব।
ভিতরে কই বর আসছে কই?
কলকাতা থেকে লোক আসে এখানে, কাপড় দান করে।
জায়গাটা দারুণ।
এক বছর আমাদেরও দিয়েছিল কাপড়। হ্যাঁ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে তো আমরা এসেছি, তা এখানে আননোন লোক যদি কেউ আসে সে তো আমার হারগিজ সে বেড়াতে পারবে না, হারগিজ বেড়াতে পারবে না। এই রাস্তাটা কোথায় যাচ্ছে জঙ্গলের ভেতর থেকে। এ হচ্ছে ডগি, এখানেই থাকে। এটা এখানেই এখন অবস্থা এরকম, একটু শীত পড়লে কি অবস্থা হয়ে যাবে। আর এখানে অবস্থা 6টা 7টার মধ্যে লোক আর বাইরে বেরোয় না সহজে, কাজ না থাকলে, দরকার না থাকলে বেরোয় না। প্রচুর গাড়ি এসেছে আমাদের।
এ রাজবে একসঙ্গে চকানে রে।
আমি বললাম আমাদের টোটো, আমি বললাম আমাদের টোটো।
সুন্দর জায়গা, মানে এখানে যদি এরকম পরিস্থিতি ইয়ে না থাকে তাহলে আসা হয়
না, আমেরিকার মতো নেই।
না।
এ রাজীব, একসঙ্গে চ, একসঙ্গে চ, মরে যাবি ধুলাতে। একসঙ্গে চ, মেয়েটা ধুলাতে মরবে। গাড়ি গেল এক্ষুনি একটা। আয় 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 আয়।
হ্যাঁ, লোকে ভাববে চার চাকা আসছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি চার চাকা।
কে? আমি এই দুটাকা বন্ধ করে তাহলে 4 টাকা বুঝতে হবে। এই 2 টাকা বন্ধ করে ছোট দুটাকে।
দুপার মারছে।
ও জামাচ্ছে মারুক গা। তুই যখন করছো তখন ছিল না।
হুম।